সম্মানীয় দর্শক বন্ধুরা, রোজভ্যালি চিটফান্ডের টাকা সাধারণ মানুষের অ্যাকাউন্টে ফেরত দেওয়া হচ্ছে। কবে এবং কারা প্রথমে টাকা পাবেন সে ব্যাপারে সম্পূর্ণ আপডেট রয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন এই ব্যাপারে প্রতিবেদনে কি বলা হয়েছে।
দেখুন, বলা হচ্ছে রোজভ্যালির টাকা দেওয়ার ছাড়পত্র, পুজোর আগেই উপকৃত লক্ষাধিক। chit_fund সংস্থা রোজভ্যালির প্রতারিত আমানতকারীদের জন্য সুখবর। পুজোর আগেই তাদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। রোজভ্যালি গ্রুপের 14টি ফিক্সড ডিপোজিট আগেই বাজেয়াপ্ত করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। সেই ডিপোজিটের 12 কোটি টাকা থেকে প্রথম দফায় প্রতারিত আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। যাদের আমানতের পরিমাণ 200 টাকা থেকে 10,000-এর মধ্যে প্রথম পর্বে অর্থাৎ পুজোর আগেই তাদের অর্থ ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। উৎসবের মরশুমে বেশ কয়েক লক্ষ মানুষ এর ফলে উপকৃত হবেন বলে জানা যাচ্ছে। রোজ ভ্যালিতে প্রতারিত আমানতকারীর সংখ্যা প্রায় 60 লক্ষ। তাদের মোট আমানতের অঙ্ক প্রায় 3,500 কোটি টাকা। পশ্চিমবঙ্গের গণ্ডি ছাড়িয়ে ভিন রাজ্যেও এই chit_fund সংস্থার শাখা গজিয়ে উঠেছিল। প্রতারিতদের টাকা ফেরাতে প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে একটি এক সদস্যের কমিশন গড়ে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই কমিশনের তত্ত্বাবধানে একটি অ্যাসেট ডিসপোজাল কমিটি অর্থাৎ এডিসি তৈরি হয়। একটি ওয়েবসাইট www.rosevalleyadc.com মারফত টাকা ফেরতের আবেদন গ্রহণ করা শুরু হয়ে গিয়েছে। এর মধ্যে গত 24 জুলাই বিশেষ PMLA আদালত নির্দেশ দেয় ইডির সিজ করা রোজভ্যালির 14টি ফিক্সড ডিপোজিট বাবদ 12 কোটি টাকা এডিসিকে হস্তান্তর করতে হবে। সেই নির্দেশ মতো এডিসির সদস্য তথা আইনজীবী শুভাশিস চক্রবর্তী বলেন, এডিসির অ্যাকাউন্ট ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। ইডি ওই টাকা অ্যাকাউন্টে জমা করলেই আমরা টাকা ফেরতের একটি স্কিম তৈরি করব। তারপর স্কিমটি হাইকোর্ট অনুমোদন করলেই টাকা ফেরানোর কাজ শুরু হবে। আশা করছি যাদের কম অঙ্কের আমানত 200 থেকে 10,000-এর মধ্যে রয়েছে তারা পুজোর আগেই কিছু কিছু করে টাকা ফেরত পেতে শুরু করবেন। শুধু এই 12 কোটিই নয়, জানা গিয়েছে রোজভ্যালির সম্পত্তি বিক্রি করে ইতিমধ্যে 2100 কোটি টাকা পাওয়া গিয়েছে। এর মধ্যে 800 কোটি নগদ জমা রয়েছে ইডির কাছে। পাশাপাশি বর্তমানে রোজভ্যালির যে কোম্পানিগুলি চালু রয়েছে তার লভ্যাংশের অর্থ নিয়মিত জমা পড়ছে ইডির কাছে।
আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর একবার টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হলে তা ধারাবাহিকভাবে চলবে বলেই জানা গিয়েছে। তাহলে বুঝতে পারছেন, রোজভ্যালি চিটফান্ডে যে সকল মানুষ টাকা রেখেছিলেন এবং তারা প্রতারিত হয়েছেন, তাদের মধ্যে থেকে দুর্গাপুজোর আগেই অনেকেই টাকা ফেরত পেতে চলেছেন। ধন্যবাদ।